ক্রিয়েট করতেছে যে, মানে, আমরা ব্ল্যাঙ্ক পেপারে সই করতাম। তারা আমার মোবাইলটা ফার্স্ট আমরা গিয়ে কইছে, "আপনার মোবাইলটা দেন।" তো আমি অ্যাজ ইউজুয়াল মোবাইল আমি দিয়ে দিছি। তো তারা কইতেছে, তারা শুধু শুধু কি জানি লেখছে, লেখছে না ফার্স্টে। তো কইতেছে, "এটার মধ্যে একটা সই করেন।"
প্রেশার ক্রিয়েট কে করছে?
এয়ারপোর্ট পিএসের, হ্যাঁ। আচ্ছা। তো তারা কইতেছে কিতা যে সই করেন। তো আমি আর বাবা কইছি, ব্ল্যাঙ্ক পেপার তো আমি সই করতাম না, স্যারের পারমিশন ছাড়া আমি কোনো কিছুর মধ্যে সই করতাম না। তো তারা কইতে, "ঠিক আছে, তুলে দেন।" তো এরপর জানি এটা লেখছে, আমার নাম কইছে, মোবাইল নাম্বার লইছে, এটা একটু লেখছে, লিখে সেরে এরপর আবার কইতেছে, এরপর আমার আর কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করছে না। তো তারা কিতা করছে, মোবাইল যদি চেক করে আমার সামনে চেক করবো, বাট তারা কি করছে, আমার বাড়ির মধ্যে একটা গলি আছে, তারা একটু দূরে জায়গা, মোবাইলটা লইয়া একটু দূরে যেতেছে না। তো আমরাও তাইনার সঙ্গে সঙ্গেই গেছি, আমি, আমার বাবা, আমার একটা কাকা ছিল, একসঙ্গে গেছি। তো তারা এমন কিছুই কইছে না, মোবাইলটাও কাটছে না, এমন কিচ্ছু করছে না। বাট লক আমি তিন চারবার তারা দেখাই দিছি, লকটা কেমনে, লকটা আবার প্যাটার্ন করছে খাতার মধ্যে।
মোবাইলটা কার আছে?
মোবাইল আমার আছে। আচ্ছা। তো তারা কিছু করছে না, বাট দেখতেছে, যেহেতু আমি স্যারের সঙ্গে কথা কইছি, স্যার, তারা তো এমন এমন করতেছে, আমি কিতা করতাম? তো স্যারে কইছে, সিজার কপি ছাড়া কোনো কিছুর মধ্যে আমি সিগনেচার করতাম না, ব্ল্যাঙ্ক পেপার তো না হই, তো আমি করছি না, আর আমিও কিছু করছি টরছি না। তো তারা একটু পরে, মনে করো আধা ঘন্টা 45 মিনিট পরে তারা কিতা করছে, কোনো কথা টথা নাই, জাস্ট কিতা জানি একটু কানের মধ্যে হেডফোন ঢুকে কার সঙ্গে যেন দূরে গিয়ে কথা কয়, ওই কই আয়, তুলে দিয়ালাম। যে দেখছিলাম স্যারের সঙ্গে কথা কইছি, একটা মহিলা ছিল কনস্টেবল, তাই কইতেছে দিয়ালাম, আপনি দিতেন না মোবাইল? আমি বলছি না, সিজার কপি দেন, তাহলে আমি মোবাইল দিয়ে দেবো। ওই এরপরে তারা গেছে।
আর আপনার ফ্যামিলির অন্য কেউ কোনো?
হ্যাঁ, আজকে আবার আমরা বাড়িতে গেছিলাম, আমি তো কোর্টে পড়ছি, আমার মা ছিল, আমার ছোট জ্যাঠাতো বোন ছিল, তো মারে গিয়া ঘরের মধ্যে ঢুকিয়া একটু সুকেশ টুকেশটি দেখছে, এমন কিছু না যে অনেক কিছু দেখছে, এমন কিছু করছে না, সুকেশটি দেখা কইতেছে আপনি সই করেন। মা কইতেছে আমি আমার মেয়ের সঙ্গে কথা নয় কইতে সই করতাম না, আমি মেয়ের জিজ্ঞেস করে লই। তো আমার ফোন করছে, তো আমি কইছি তাহলে কিছু লেখা থাকলে আমার এটা ফটোকপি তুলে পাঠাও, আমি স্যারে দেখাই, বাট তারা এটা দিতাছে না, তারা ফটোকপিও তুলতে দিতাছে না, কি লেখছে তারা কিছু লেখছে না, তারা জাস্ট ডেটটা লেখছে আর কিছু লেখছে না। তো তারা কি লিগে আমার বাড়িতে গিয়ে প্রেশার ক্রিয়েট করতেছে, মানে ব্ল্যাঙ্ক পেপার মধ্যে সিগনেচার করতাম, এটা যদি আপনারা একটু দেখেন আর কি, তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, আপনার নামটা কিতা?
আমার নাম অঙ্কিতা ঘোষ।
আপনার মার নামটা কিতা বলছেন?
মার নাম অপর্ণা আচার্য ঘোষ, মানে এটা আমার মা।
বয়স কত?
আমার?
না, মার।
মার 39।
আচ্ছা, এই আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি পশ্চিম ভুবনবন, আর শ্বশুর বাড়ি উষা বাজার আর কি। তো আজকে এই ব্যবহারে মার পিঠটি।